বিশ্ব উষ্ণায়নের দাপটে বিপন্ন বাস্তুতন্ত্র, নগরায়নের কুপ্রভাব ক্রমশ ভয়াবহ রূপ ধারণ করছে। ব্যাপক হারে জলবায়ু পরিবর্তন ঘটছে পৃথিবীতে। পরিবেশকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর একমাত্র পথ বৃক্ষরোপণ। একমাত্র নতুন প্রাণের সঞ্চারই এই অভিশাপের হাত থেকে রক্ষা করতে পারে প্রাণীকুলকে। তাই বিশ্ব উষ্ণায়নের করাল গ্রাস থেকে পরিবেশকে বাঁচাতে প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি মহেশতলায়। 30 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুটখালি বরখানতলায় এই মহাবৃক্ষরোপণ উৎসবের আয়োজন। গঙ্গা মিশন কলকাতার সহযোগিতায় বলরামপুর আতশবাজি শ্রমিক কর্মচারী ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের নানা স্তরের বিশিষ্টজনেরা। এসডিপিও কামরুজ্জামান মোল্লা, মহেশতলা থানার আইসি তপন সিনহা, জিঞ্জিরাবাজার থানার আইসি সুজন সাহা, প্রাক্তন ডিএসপি শুভাশিস মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কানাই দাস, কিংবদন্তি প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য, বিশিষ্ট আবহবিদ সুজীব কর, গঙ্গা মিশন কলকাতার প্রহ্লাদ গোয়েঙ্কা ও 30 নম্বর ওয়ার্ডের পুরমাতা রেখা নস্কর সহ সকল অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই গোটা কর্মকাণ্ডে নেতৃত্ব দেন সারা বাংলা আতশবাজি ব্যবসায়ী সমিতির সভাপতি সুখদেব নস্কর।
এই কর্মকাণ্ড তো এটা শুধু আমাদের দায়িত্ব না, এটা সমস্ত মানুষের দায়িত্ব, সমস্ত জনসাধারণের দায়িত্ব। কারণ গাছ না থাকলে মানুষ থাকবে না। যেভাবে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, আমরা এই গাছ বসাবার তাগিদ উপলব্ধি করেছি বলে 9 বছর ধরে আমাদের এই সমস্ত যা টিম আছে দেখছেন, এই সবাই মিলে আমরা গাছ বসাই। আমরা এই 9 বছর অন্তত 50,000 গাছ বসিয়েছি। কোথায় কোথায় বসিয়েছি আপনারাও দেখবেন, গাছ খুব বড় হয়ে গেছে, কোনো কোনো গাছে ফলও হচ্ছে, ভালো খবর। এবং আমরা টার্গেট রেখেছি আগামী 5 বছর আরও 50,000 গাছ বসাবো, যাতে আমাদের দায়িত্বটা আমরা পালন করতে পারি। কারণ আজকে আমরা পৃথিবীতে আছি, আগামী কয়েক বছর পরে আমরা থাকবো না। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি? ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি শুধু বিশ্ব উষ্ণায়ন রেখে যাচ্ছি? তাই বিশ্ব উষ্ণায়নকে রক্ষার্থে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, আমাদের প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতি তার সমস্ত শাখা সংগঠনগুলোকে নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বৃক্ষরোপণ কর্মকাণ্ড 9 বছর ধরে করছে।
Bureau report, Channel 10।
উৎসবপ্রিয় বাঙালির 12 মাসে 13 পার্বণ। আগামী 7ই জুলাই রথযাত্রা উৎসব। গোটা দেশ জুড়ে পালিত হবে এই মহোৎসব। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে।